সো রিসেন্টলি একটা ভিডিও ফিলিস্তিনি স্বাধীনতা সংগ্রামী সংগঠন হামাসকে নিয়ে ফেসবুক সহ আরও অন্য অন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ব্যাপকভাবে ভাইরাল হচ্ছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে যে হামাস ৮ জন লোকের চোখ বেঁধে তাদেরকে জনসাধারণের মাঝে নিয়ে এসেছে এবং তাদের মাথায় গুলি চালনা করে তাদেরকে মেরে ফেলেছে। অবশ্যই এই ভিডিওটা আমি আপনাদের এখানে দেখাতে পারবো না due to YouTube's policy and guidelines. এবার প্রশ্ন হলো যে হামাস কেন তাদেরকে এত নির্মমভাবে হত্যা করলো, তাদের পরিচয় কি এবং তারা কারা যাদেরকে হামাস এরকমভাবে মেরে ফেললো? আজকের এই এপিসোডটা দেখতে থাকুন, সব কয়েকটা প্রশ্নেরই উত্তর পেয়ে যাবেন। হামাস একটা স্টেটমেন্টে বলেছে যে তারা যাদেরকে হত্যা করছে তারা ইসরায়েলের হয়ে হামাসের বিরুদ্ধে গোয়েন্দাগিরি করত, তারা দেশবিরোধী অনেক কর্মকাণ্ডে জড়িত এবং বিভিন্ন দেশ থেকে গাজাবাসীর জন্য যে এইড হিসাবে খাদ্যগুলো আসতো সেগুলোও তারা চুরি করত। আর এই জন্যই কিন্তু হামাস তাদের বিরুদ্ধে এত একটা বড় অপারেশন চালাতে বাধ্য হয়েছে। আপনারা জানলে অবাক হবেন যে ফিলিস্তিনের গাজায় কিন্তু অনেক ছোট ছোট গ্যাং টাইপ সংগঠন রয়েছে, আর এরকমই একটা গ্যাং টাইপ সংগঠন হয়েছে দগমুশ ফ্যামিলি গ্যাং। এ গ্যাংয়ের সদস্যরা ইসরায়েলের হয়ে হামাসের বিরুদ্ধে গোয়েন্দাগিরি করত এবং যুদ্ধে হামাসের যোদ্ধাদের পজিশন এবং তাদের অস্ত্র কোন টানেলে রাখা হয়েছে এইগুলো বিষয়ে সব ইনফরমেশন ইসরায়েলিদের দিত। আর এই জন্যই কিন্তু হামাস তাদেরকে এত নির্মমভাবে হত্যা করতে বাধ্য হয়েছে। এবার আমি আপনাদের কাছে জানতে চাই যে হামাস যে এই দগমুশ গ্যাং মেম্বারদের এত নির্মমভাবে হত্যা করেছে, এটা করে হামাস ঠিক করেছে নাকি ভুল করেছে? এই বিষয়টি নিয়ে কমেন্টে অবশ্যই জানাবেন। এবং আজকের এই এপিসোডটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে এরকমই আরও অনেক এপিসোড পেয়ে যাবেন, সেগুলোও দেখতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী এমনই একটা এপিসোডে। ধন্যবাদ।